ওয়াযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার তোমার কাজ হলো তুমি বিশ্ববাসীকে জানিয়ে দাও, এই যে আল্লাহর ঘর বাইতুল্লাহ তুমি বানাইলা, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, এই যে তুমি মুবারকময় ঘর নির্মাণ করলা, এটা তুমি বিশ্ববাসীর কাছে জানিয়ে দাও। ইব্রাহিম বলে, আল্লাহ, পৃথিবীতে তো আমি আর ইসমাইল ছাড়া পৃথিবীতে আর কেউ নাই, এখানে তো আর কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছি না, দুদু মরুভূমি, আমি যদি হজের আজান দেই এটা কি কেউ শুনবে কিনা? আল্লাহ বললেন, আমি তোমাকে নির্দেশনা দিলাম, তোমার কাজ হলো তুমি আমার দায়িত্ব পালন করো, মানুষের কানে কর্ণকুহরে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান্নাস, ইয়া আইয়ুহান্নাস ফাহুজ্জু, হে মানব সকল, তোমরা আমি বাইতুল্লাহ নির্মাণ করেছি, বানিয়েছি, তোমরা আসো, এখানে হজ করতে আসো, এখানে হজ করতে আসো। এভাবে তিনি যখন ডাক দিলেন, আহ্বান দিলেন, আল্লাহ তাআলা তার এই কথাটাকে বিশ্বের সকল মানুষের, তৎকালীন সময়ের মানুষ যারা ছিল সকলের কর্ণকুহরে আল্লাহ তাআলা সাথে সাথে পৌঁছে দিলেন। সুবহানাল্লাহ। সকলে এই আওয়াজ শুনতে পেল, সকলের কর্ণকুহরে আজান পৌঁছে গেল। এমনকি আমরা যারা আলমে আরওয়াহের মধ্যে ছিলাম, আমরা যারা রুহের জগতে ছিলাম, আল্লাহ তাআলা তিনার আওয়াজটা রুহের জগতের সকল রুহদের কাছেও পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। সকল রুহেদের কাছে পৌঁছে দিয়েছেন। তিনার ডাক শুনে যে সমস্ত মানুষ লাব্বাইক ওয়া সা'দাইক বলেছিল, যারা তিনার ডাকে সাড়া দিয়েছিল, আল্লাহ তাআলা তাদের জন্য বাইতুল্লাহ তথা হজের জন্য আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেছেন। এবং রুহের জগৎ থেকেও যারা এই ডাকের আহ্বানে সাড়া দিয়েছে, আল্লাহ তাআলা পৃথিবীতেও তাদের সমগ্র জিন্দিগিতে কোনো না কোনো একবার হলেও আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার সুযোগ প্রদান করবেন। সুবহানাল্লাহ।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا إيماننا وقدوتنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. وقال تعالى في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সমস্ত শুকর ও সুজুদ মহান আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহুর পাক দরবারে, যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সকলকে আজ পবিত্র জুমার দিনে জুমার সময়ে মসজিদে আসার মতো, বসার মতো, দুটি কথা বলা এবং শোনার মতো সময়, সুযোগ ও সুস্থতা দান করেছেন। সেই জন্য সে রব্বে কারিমের দরবারে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সম্পর্কে, এবং এই জীবনী থেকে আমাদের জন্য শিক্ষণীয় অনেক কিছু রয়েছে, আমাদের জন্য আদর্শময় অনেক কিছু রয়েছে যেগুলো আমরা আমাদের বাস্তব জীবনে আমরা গঠন করতে পারি, পালন করতে পারি।
তো আলোচনা প্রসঙ্গে বলেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যত নবী রাসূল, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন, যত ভালো মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, সকলের জন্যই পৃথিবীতে অনেক বড় বড় পরীক্ষা ছিল, অনেক বড় বড় বিপদ ছিল। কিন্তু যারা নেক মানুষ, যারা ভালো মানুষ, তারা তাদের প্রত্যেকটা পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ হয়েছে। তো হযরত ইব্রাহিম আলা সাইয়্যিদিনা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও একজন জলিল কদর নবী এবং উচ্চাঙ্গের নবী। আল্লাহ রাব্বুল আলামিন উলুল আজমি মিনার রসুল, অর্থাৎ শ্রেষ্ঠত্বের দিক থেকে পাঁচজন নবীকে উলুল আজমি মিনার রসুল বলেছেন। তার মধ্যে একজন হলেন সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনেও অনেক পরীক্ষা, অনেক বিপদ আল্লাহ তাআলা দিয়েছেন। যেই কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুল বাকারার 164 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নাজিল করেছেন, তুলে ধরেছেন। এবং আমি আলোচনা প্রসঙ্গে গত জুমায় কিছু পরীক্ষার কথা বলেছিলাম যেগুলো তিনি উত্তীর্ণ হয়েছেন। এর মধ্যে আল্লাহ তাআলা প্রথমে তিনাকে যে পরীক্ষায় উত্তীর্ণ করেছেন, উত্তীর্ণ তিনি হয়েছেন, সেটা ছিল তিনি ছিলেন একাই এক জাতি। আমরা সাধারণত জানি যে আমরা উম্মতে মুহাম্মদের মধ্যে শত কোটি কোটি আমরা মুসলমান, এই কোটি কোটি মুসলমান মিলে হলো একটা উম্মত, উম্মতে মুহাম্মদী। কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একাই এক উম্মত বলেছেন। কারণ হচ্ছে তিনি যখন ইসলামের দাওয়াত শুরু করেন তখন তিনি ছাড়া আর কেউ মুসলমান ছিলেন না, উম্মত ছিলেন না, মুওয়াহিদ ছিলেন না, তাওহীদে বিশ্বাসী ছিলেন না। তো আল্লাহ তাআলা তিনাকে এক উম্মতের পরীক্ষা দিয়েছেন এবং তিনি সেই এক উম্মতের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। দ্বিতীয় নম্বরে তিনাকে আল্লাহ তাআলা আগুনের পরীক্ষা দিয়েছিলেন নমরুদ কর্তৃক, তিনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তৃতীয়ত আল্লাহ তাআলা তিনাকে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার ফ্যামিলিকে বিসর্জন দাও, ফ্যামিলিকে বনবাসে দাও, সুদূর মক্কা মোকাররমায় তুমি রেখে আসো। নবজাতক সন্তান এবং তার স্ত্রী সহ তাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার জমিনে তিনি রেখে গিয়েছিলেন, যেখানে কেউ ছিল না। তারপরে তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের পরীক্ষা দিয়েছিলেন। সন্তানের পরীক্ষা বলেছিলেন আল্লাহ তাআলা যে তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি দাও, বিসর্জন দাও। তিনি এই পরীক্ষাও শতভাগ পাশ করেছেন, শতভাগ মার্কস পেয়ে তিনি উত্তীর্ণ হয়েছেন। তিনি নির্দ্বিধায় তিনার কলিজার টুকরা সন্তানের গলায় তিনি ছুরি লাগিয়ে দিয়েছেন। যেখানে আল্লাহ তাআলা আদেশ করেছেন সেখানে তিনি দ্বিতীয়বার চিন্তা করেন নাই। তিনি বুঝতে পেরেছিলেন একদিন, দুই দিন, তিন দিন তিনি 100 করে উট কোরবানি দেওয়ার পরেও যখন বারবার একই স্বপ্ন তিনি দেখতেছিলেন, অবশেষে তিনি বুঝতে পারলেন যে না, আল্লাহ তাআলা আমাকে যে পরীক্ষা নিতে চেয়েছেন সেটা হলো যে আমার 86 বছর বয়সে আল্লাহ তাআলা আমাকে যে সন্তান দিয়েছেন, যার নাম রেখেছি ইসমাইল, এই ইসমাইলের কোরবানি আল্লাহ তাআলা চাচ্ছেন। তিনি সাথে সাথে সন্তানের কোরবানির মাধ্যমে তিনি আল্লাহ তাআলার দরবারে শতভাগ নাম্বার পেয়ে তিনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন। সুবহানাল্লাহ বলি। তারপরে তিনাকে 5 নম্বরে পরীক্ষা করলেন, বললেন যে তুমি তোমার 86 বৎসর বয়সে এবার তুমি তোমার নিজের খতনা, সুন্নতে খতনা নিজেই পরিপূর্ণ করো। তিনি এই পরীক্ষাও পাশ করলেন। আল্লাহ তাআলার হুকুম তিনি নির্দ্বিধায় তিনি পালন করলেন, নিজের সুন্নতে খতনা নিজেই আদায় করলেন। তারপরে 6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরও বড় পরীক্ষা দিচ্ছেন। বললেন, ইব্রাহিম, এবার আমি তোমার জন্য যে পরীক্ষাটা রেখেছি সেটা হলো তোমাকে হজের এমডি তথা হজ ম্যানেজমেন্টের ডিরেক্টর বানিয়ে দিলাম, তোমাকে হজ ম্যানেজমেন্টের ডিরেক্টর বানিয়ে দিলাম। তবে এই কাজ করবা, এই কাজ করার আগে তোমাকে তিনটা কাজ করতে হবে। তিনটা মূলনীতির ভিত্তিতে তোমাকে হজের এমডি বানিয়ে দিব, হজের মূল বানিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা গুণের কথা বলেছেন, তিনটা কাজের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম এবং ইসমাইল তারা বাপ বেটা দুইজন মিলে এবার হজের দায়িত্ব তাদের হাতে অর্পণ করলাম যে তারা তিনটা কাজের ভিত্তিতে তারা এই হজের কাজ আঞ্জাম দিবে। এক নম্বরে তাদের দায়িত্ব হলো রাজমিস্ত্রির কাজ করবে। এক নম্বর হলো রাজমিস্ত্রির কাজ করবে, অর্থাৎ দুজন মিলে তারা কাবাঘর নির্মাণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। দুজন মিলে, তারা দুইজন মিলে, বাপ বেটা দুইজন মিলে আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণের কাজে লেগে গেলেন। যখন আল্লাহ তাআলা নির্দেশ করলেন, এবার বাপ বেটা দুইজন মিলে
বাইতুল্লাহর নির্মাণ কাজ শুরু করলেন। তিনি বললেন, ইব্রাহিম বললেন, আল্লাহ বাইতুল্লাহ কিভাবে নির্মাণ করব? আমরা তো দীর্ঘকায় না, আমরা তো ছোট, আমাদের মাথার উপরেও তো আরও গড় তুলতে হবে, উঠাতে হবে। তখন আল্লাহ রব্বুল আলামিন পাথরকে নির্দেশনা দিয়ে দিলেন, ও পাথর, আমি তোমাকে আদেশ করলাম ইব্রাহিম আমার ঘর নির্মাণ করতে যে তার যতটুকু দরকার তুমি লিফটের মতো করে তুমি উঁচু নিচু হতে থাকবা। সুবহানাল্লাহ। অর্থাৎ পাথরকে আল্লাহ তাআলা আদেশ দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন মেস্তরি, আর তিনার যোগালি ছিল ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার বাপ বেটা দুইজন মিলে কাবাঘর নির্মাণ করলেন। তারা দুইজন রাজমিস্ত্রির কাজ করলেন। এক নম্বরে আল্লাহ বললেন যে তোমাদেরকে রাজমিস্ত্রির কাজ করতে হবে। দুইজন কাবাঘর নির্মাণ করলেন। নির্মাণ করে এবার আল্লাহর দরবারে হাত তুলে বললেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, তোমার আদেশ আমরা পরিপূর্ণভাবে পালন করলাম, পরিপূর্ণভাবে আদায় করলাম। এবার আমাদের পক্ষ থেকে এই যে ঘর নির্মাণ করলাম, এই কাজটাকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলার দরবারে তারা বললেন যে আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি আমাদের পক্ষ থেকে যে কাজ আমরা আদায় করলাম, পালন করলাম, এই কাজটাকে আপনি কবুল করে নেন। এবার তাদের রাজমিস্ত্রির কাজ শেষ হলো। এবার আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বরে তাদের উপর দায়িত্ব অর্পণ করলেন, ও ইব্রাহিম, দ্বিতীয় নাম্বার কাজ হলো তোমাকে ঝাড়ুদার হতে হবে, মসজিদ পরিষ্কার করার কাজে তোমাকে লেগে থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরাতুল বাকারার মধ্যে বলেন, ওয়াতাহহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ তাআলা বলেন, এবার তোমার কাজ হলো তুমি ঘর নির্মাণ করেছো, ঘর নির্মাণ করার পর এবার তোমার কাজ হলো তুমি এটাকে তায়েফকারীর জন্য, সেজদাকারীদের জন্য, রুকুকারীদের জন্য এই ঘর তোমার পরিষ্কার রাখতে হবে, পবিত্র রাখতে হবে। সুতরাং ঘর পরিষ্কার করা, পবিত্র করা, ঘরের আল্লাহর ঘরের কাজ করা, এটা ছোট লোকই কোনো কাজ না। এটা কি ছোট লোকই কাজ? আওয়াজ দিয়ে বলেন, ছোট লোকই কাজ? এটা শুধু অনেকে মনে করে যে মসজিদ এটা শুধু মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব, ইমাম সাহেবের দায়িত্ব, অথবা শুধু খাদেম সাহেবের দায়িত্ব। মসজিদ পরিষ্কার করা, মসজিদের আঙিনা পরিষ্কার করা, মসজিদের বারান্দা পরিষ্কার করা, এগুলো মনে হয় শুধু তাদের দায়িত্ব। না না, এরকম যদি আপনারা কেউ মনে করে থাকেন আপনারা চরম ভুলের মধ্যে আছেন। আল্লাহ তাআলা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হজের এমডি তিনি বানাবেন, তার আগে তিনাকে বললেন যে এক নম্বরে তোমাকে রাজমিস্ত্রির কাজ করতে হবে, দুই নম্বরে তোমাকে পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব তোমাকে পালন করতে হবে। এত বড় একজন নবী, এত বড় একজন মানুষ হওয়া সত্ত্বেও তিনি এই পবিত্রতার কাজ আল্লাহ তাআলা তিনাকে অর্পণ করলেন। ওয়াতাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ তাআলা বললেন যে এটা তুমি পবিত্র রাখো, ভালো রাখো, পরিষ্কার রাখো। আমাদের সমাজে কিছু কিছু মানুষ এমন আছে যারা মসজিদে যে যখন একটু ময়লা পায়, একটু এদিক সেদিক দেখে, তখন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব সহ তাদের 14 গোষ্ঠীকে উদ্ধার করে ফেলে। এমন ভাব দেখায় যে এটা শুধু তাদেরই দায়িত্ব, আর যারা নামাজ পড়তে আসবে তারা নবাবের মতো আসবে, নামাজ পড়ে নবাবের মতো চলে যাবে। না, তাদেরকে দোষারোপ করবেন না, বরং আপনি সুযোগ থাকলে আপনি নিজে মসজিদটা পরিষ্কার করে দিন। আপনার এই কাজের সাদৃশ্য তো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আপনার এই কাজটা তো ছোট লোকই কোনো কাজ না, আপনার এই কাজটাকে হীনমন্যতার কোনো কাজ না। মসজিদে সাফাই করা এটা অনেক বড় দায়িত্ব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যখন আল্লাহর ঘর পরিষ্কার করবে, আল্লাহ তাআলা এই কাজের উসিলায় তার অন্তরটাও আল্লাহ পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি মসজিদ পরিষ্কার করবেন, আপনার অন্তরের যত রকম বক্রতা আছে, যত রকম দূষণীয় গুণ আছে, এই গুণগুলো ধুয়ে মুছে পাক সাফ করে দিবেন আল্লাহ তাআলা। কিন্তু আমাদের মাঝে এমন অনেক মানুষ রয়েছে, মাসে বছরেও একদিন মসজিদে আসছে কিনা, মানে পরিষ্কারের নিয়তে, মসজিদের কাজ করার নিয়তে, এরকম পাওয়া দুষ্কর। না, আপনি যখন ফ্রি থাকবেন, সময় থাকবে, আপনি যে কোনো বাইতুল্লাহ, যে কোনো আল্লাহর ঘর, আপনি সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেন। যখন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদের পবিত্রতার কাজ করবেন, তখন আল্লাহ তাআলা আপনার অন্তরটাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মতো করে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তর কিরকম ছিল? আল্লাহ তাআলা কোরআনে বলে, ইন্না ইব্রাহিমা লাহালিমুন আওয়াহুম মুনিব। ইব্রাহিম এমন নবী ছিল, এমন মানুষ ছিল, তিনার অন্তরে কোনো রকম বক্রতা ছিল না, তিনার অন্তর ছিল সহনশীলতায় পরিপূর্ণ। সুবহানাল্লাহ। তিনার অন্তর ছিল ভালোবাসা, মহব্বত এবং সহনশীলতায় পরিপূর্ণ।
সুতরাং আপনি এরকম আন্তরিকতার সহিত আল্লাহর সন্তুষ্টির জন্য, রেজামন্দির জন্য যখন আল্লাহর ঘরের কাজ করবেন, আল্লাহ আপনাকে অবশ্যই দুনিয়াতেও প্রতিদান দিবেন, আখিরাতেও প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমি তোমাকে এমডি বানাবো, তোমাকে হজ ম্যানেজমেন্টের ডিরেক্টর বানাবো। তার আগে তুমি এক নম্বরে তুমি রাজমিস্ত্রির কাজ করো, দুই নম্বরে তুমি ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখো, তিন নম্বরে আল্লাহ তাআলা বললেন এবার তোমার পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব শেষ, তিন নম্বরে তোমার কাজ হলো তুমি এবার আজান দিয়ে দাও, ঘোষণা দিয়ে দাও, হজের ঘোষণা দিয়ে দাও। আল্লাহ তাআলা সূরাতুল হজের মধ্যে বলেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার তোমার কাজ হলো তুমি বিশ্ববাসীকে জানিয়ে দাও, এই যে আল্লাহর ঘর বাইতুল্লাহ তুমি বানাইলা, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, এই যে তুমি মুবারকময় ঘর নির্মাণ করলা, এটা তুমি বিশ্ববাসীর কাছে জানিয়ে দাও। ইব্রাহিম বলে, আল্লাহ, পৃথিবীতে তো আমি আর ইসমাইল ছাড়া পৃথিবীতে আর কেউ নাই, এখানে তো আর কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছি না, দুদু মরুভূমি, আমি যদি হজের আজান দেই এটা কি কেউ শুনবে কিনা? আল্লাহ বললেন, আমি তোমাকে নির্দেশনা দিলাম, তোমার কাজ হলো তুমি আমার দায়িত্ব পালন করো, মানুষের কানে কর্ণকুহরে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান্নাস, ইয়া আইয়ুহান্নাস ফাহুজ্জু, হে মানব সকল, তোমরা আমি বাইতুল্লাহ নির্মাণ করেছি, বানিয়েছি, তোমরা আসো, এখানে হজ করতে আসো, এখানে হজ করতে আসো। এভাবে তিনি যখন ডাক দিলেন, আহ্বান দিলেন, আল্লাহ তাআলা তার এই কথাটাকে বিশ্বের সকল মানুষের, তৎকালীন সময়ের মানুষ যারা ছিল সকলের কর্ণকুহরে আল্লাহ তাআলা সাথে সাথে পৌঁছে দিলেন। সুবহানাল্লাহ। সকলে এই আওয়াজ শুনতে পেল, সকলের কর্ণকুহরে আজান পৌঁছে গেল। এমনকি আমরা যারা আলমে আরওয়াহের মধ্যে ছিলাম, আমরা যারা রুহের জগতে ছিলাম, আল্লাহ তাআলা তিনার আওয়াজটা রুহের জগতের সকল রুহদের কাছেও পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ, সকল রুহেদের কাছে পৌঁছে দিয়েছেন। তিনার ডাক শুনে যে সমস্ত মানুষ লাব্বাইক ওয়া সাআদাইক বলেছিল, যারা তিনার ডাকে সাড়া দিয়েছিল, আল্লাহ তাআলা তাদের জন্য বাইতুল্লাহ তথা হজের জন্য আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেছেন। এবং রুহের জগৎ থেকেও যারা এই ডাকের আহ্বানে সাড়া দিয়েছে, আল্লাহ তাআলা পৃথিবীতেও তাদের সমগ্র জিন্দিগিতে কোনো না কোনো একবার হলেও আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার সুযোগ প্রদান করবেন। সুবহানাল্লাহ। ওই রুহের জগতেও যারা আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে সাড়া দিয়েছিল, তারাও তাদের জিন্দিগিতে একবার না একবার হজ করার সুযোগ পাবে।
বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করছেন। এবার 6 নম্বরে পরীক্ষা করলেন যে আমি তোমাকে হজের এমডি বানাবো, 1 নম্বরে তুমি বাইতুল্লাহ নির্মাণ করো। তিনি বাইতুল্লাহ নির্মাণ করলেন। বললেন এবার তুমি এগুলো পরিষ্কার করো, তাওয়াফকারীদের জন্য, রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য, সেটাও তিনি করলেন। এবার বললেন তুমি সকলকে জানিয়ে দাও, আজান দিয়ে দাও, সেটাও তিনি পালন করলেন। এবার আল্লাহ তাআলা বললেন এই পরীক্ষাও ইব্রাহিম পাশ, এই পরীক্ষাও ইব্রাহিম পাশ। এভাবে তিনি শুধু একটা না দুইটা না, দিতে দিতে শত শত পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, যার কারণে আল্লাহ তাআলা তিনাকে বিশ্ব মুসলিম জাতির পিতা হিসেবে আল্লাহ তাআলা তিনাকে আখ্যায়িত করে ফেলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যে মিল্লাতা ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাতের পিতা হলো ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম রেখেছে মুসলিমিন। ইসলাম ধর্মের আমাদের মুসলিমদের সবার জাতির পিতা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতা কে? জোরে বলেন, আমাদের জাতির পিতা কে? নাকি আমাদের জাতির পিতা শেখ মুজিব? বলেন শেখ মুজিব। এতদিন আমাদের উপর জোর করে, আমাদের মুসলিম অমুসলিম সবার উপরে জোর করে জাতির পিতা চাপিয়ে দেওয়া হয়েছিল শেখ মুজিবকে। আল্লাহ তাআলা এই ফ্যাসিস্ট, এই অপদার্থ থেকে আমাদের বাংলার মুসলিমদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। কি বলেন, ঠিক কিনা? তার বাবাকে ইচ্ছায় অনিচ্ছায় জাতির পিতা বলতে বাধ্য করেছে। কেউ বলতে না চাইলে তার উপর বিভিন্নভাবে জুলুম নির্যাতনের খড়গ নেমে আসত। তার বাবাকে নিয়ে কটূক্তি করলে যতটুকু নির্যাতন হইত, তার শতভাগের এক ভাগও নির্যাতন হইত না যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করত, কোরআনকে নিয়ে কটূক্তি করত, হাদিসকে নিয়ে কটূক্তি করত। কি বলেন, ঠিক কিনা? সুতরাং এই অবস্থার অবসান হয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। তো আমরা তখনও মনে করতাম, এখনও মনে করি যে আমাদের সবার জাতির পিতাকে, জোরে বলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আমাদের জাতির পিতা, মুসলিম উম্মার জাতির পিতা। তিনার থেকেই ইসলাম ধর্ম, ইহুদিবাদ, খ্রিস্টবাদ, তিন ধর্মের প্রবর্তক তিনি। তিনার থেকেই তিনটা ধর্ম এসেছে। মুসলমানরা একমাত্র আল্লাহ তাআলার নির্দেশিত পথে আছে, আর বাকি দুই ধর্ম তারা আল্লাহ তাআলার নির্দেশিত পথে আসতে পারে নাই। যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নিয়ে এসেছে, ইসলাম ধর্ম নিয়ে এসেছে, তখন অতীতের সব ধর্ম, সব মতবাদ এগুলো রহিত হয়ে গিয়েছে। এরপরে যারা ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করবে তাদের জন্য ক্ষতিগ্রস্ত, তাদের জন্য দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, লাঞ্ছনা, এবং আখিরাতেও তাদের জন্য লাঞ্ছনা। কারণ এটা আল্লাহ তাআলার মনোনীত বর্তমানে একমাত্র ধর্ম হলো ইসলাম।
তো যাই হোক, আমাদের সময় শেষ, যার কারণে আলোচনা সংক্ষিপ্ত করতে হচ্ছে। তো আজকের আলোচনার মূল সারাংশ, সারমর্ম হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দেগি থেকে, জীবনী থেকে আমরা এই জিনিসগুলো জানলাম যে আল্লাহ তাআলা তিনাকে বিভিন্নভাবে তিনাকে পরীক্ষা করেছেন, তিনি সব পরীক্ষায় পাশ করেছেন এবং আল্লাহ তাআলা সর্বশেষ তিনার জীবনের মধ্যে আরও কিছু আলোচনা বাকি আছে, যেটা আমরা সামনের জুমায় আলোচনা করব। সেটা হলো যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুইজনের মধ্যে অনেক দিক দিয়ে আল্লাহ তাআলা মিল রেখেছেন। কি কি দিক দিয়ে মিল রেখেছেন সেটা আগামী জুমায় জানার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যে বিষয়গুলো বললাম এগুলোর উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। চিল্লায় পড়েন আমিন।